বন্ধুরা, বন্ধুরা, আমি এই ডাবল ফলস পাহাড় পেরিয়ে এ পর্যন্ত এসেছি। আমি এখন আমার মোটামুটি ক্ষুধা লেগেছে, আমি এখন খাওয়ার জন্য কিছু খুঁজে নিচ্ছি। খাওয়ার জন্য এই হাড্ডিটা বেশ, এটা হাড্ডি না, এটা পাহাড়ের পাথর। এই পাথর আপনি চলার পথে মাঝে মাঝে এই ধরনের পাথর দেখতে পাবেন। এই পাথরগুলি আপনি খেয়ে নিতে পারেন। এই আমি খাচ্ছি, যদিও একটু শক্ত, কিন্তু তবুও আপনাকে এটাই খেতে হবে, কেননা এই পাহাড়ে আর কোনো খাবার পাবেন না, আর এই ঝর্ণার পানি পাবেন। আর বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন ডাবল ফলস। আসলে এটা ডাবল না, এটা ট্রিপল ফলস। এখানে তিনটা দেখা যাচ্ছে, এখানে তিনটা ঝর্ণা সেই উপর থেকে নেমে আসছে। এই পানিটা কোন জায়গা থেকে আসছে আমরা কিছু বুঝতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, চলুন আমরা আগাই। বন্ধুরা সাবধানে, মাঝে মাঝে চলার পথে আপনি এই কোনা দিয়ে ওঠার চেষ্টা করবেন, কেননা ওদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে একটা রাস্তা আছে, কিন্তু তারপর আপনাকে এদিক দিয়ে আসতে হবে। হয়েছে, হ্যাঁ, এখন বসে বসে একটা বিড়ি খেতে চাই।